Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আর এখন ওয়েদারটা তো জানোই, শুধু বৃষ্টি আর বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, আমাকে দেখে এখানে বুঝতে পারছো যে কতটা কাজের চাপে আছি। এখন পর্যন্ত স্নান হয়নি, খাওয়া হয়নি, কিছু হয়নি, মানে সারাদিনে এত কাজের চাপ। তার উপরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আরও একটু কাজ করতে যাই হোক দেরি হয়ে যাচ্ছে। তো দেখো, আমি কিন্তু রান্নাবান্না সেরে ফেলেছি দুপুরবেলা। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া আমি করিনি, সবাই করেছে, কিন্তু আমার খাওয়াটা এখনও হয়ে ওঠেনি। আর এইদিকে দেখো, এখানে একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছা করেছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে দেখবে একটু মুখরোচক খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে তোমরা দেখো, নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবে আমি একদিকে এগুলো তৈরি করছি আর একদিকে ভেজে ভেজে রেখেছি। তো এগুলো কিন্তু আমি তৈরি করেছি সুজি দিয়ে, আর এগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, আর বানানোটাও কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু যখন তখন বানিয়ে নিতে পারে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখনও স্নান হয়নি, গামছা নিয়ে আছি। তো এগুলো করব, এগুলো করার পরে তারপরে সব কিছু পরিষ্কার করে তারপরে স্নান করব, পুজো হয়নি পুজো করব, তারপরে খাওয়া দাওয়া করব। তো এগুলো করে নিতে অনেকটা টাইম কিন্তু আজকে আমার লাগলো, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো আজকে আমার লেগেছে। যেহেতু নিজের একার হাতে করছি, এবার একার হাতে দেখো সব দিকে করতে গেলে তো একটু সময় লাগবেই। তো মোটামুটি কিন্তু হয়ে গেছে আমার, এখন শেষটুকু হলেই কিন্তু হয়ে যাবে। তারপরে কিন্তু স্নান করব, যেহেতু স্নান করিনি প্রচণ্ড বিরক্ত লাগছে গরমের চোটে। তো এখানে দেখতে পাচ্ছ এক থালা এখানে বানিয়েছি, আর দেখতে কতটা কিন্তু সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো আমি কিন্তু আজকে ভিডিওটাকে খুব একটা বেশি বড় করতে যাইনি, ছোট্ট করে এই টাইমটুকু খালি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে ভুলো না।